রহিম ইয়া রহমান রহিম ইয়া আরহামার রাহিমিন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস।
গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্ত কামনায় মুন্সিগঞ্জের বজ্রযোগিনীতে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। একই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রীয় মেরামত ৩১ দফা কর্মসূচি সম্বলিত লিফলেট সাধারণ মানুষের মধ্যে বিতরণ করা। শনিবার সন্ধ্যায় বজ্রযোগিনী ইউনিয়ন বিএনপির উদ্যোগে বজ্রযোগিনী বাজারে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বটতলা বাজারে লিফলেট বিতরণ করেন ও গণসংযোগ করেন নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক সদস্য ও মুন্সিগঞ্জ সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান খান, সাবেক আইন বিষয়ক সম্পাদক ও জেলা দায়রা জজ আদালতের PP advocate Halim Hossain, Barjogini union BNP সভাপতি ডাক্তার নজরুল ইসলাম মন্টু, সাধারণ সম্পাদক আব্দুল সালাম শেখ, যুগ্ম সাধারণ সম্পাদক জসিম উদ্দিন দেওয়ান সহ স্থানীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন।